হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বাজে হচ্ছে প্রায় 9:45 মতো। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, ওদিকে ভাত হয়ে গেছে, তো তাড়াহুড়ো করে তোমাদের দাদাভাইকে একটু টিফিন বানিয়ে দিলাম। অনেকেই তোমরা জানতে চেয়েছো দাদাভাই দাদাভাই করো, কিন্তু দাদাভাইয়ের দেখা পাওয়া যায় না কেন? আসলে তোমাদের দাদাভাই একদম ক্যামেরার সামনে আসতে চায় না। প্রথমত আমি যে ক্যামেরা করি সেটা তো পছন্দ করেই না, তার উপরে যাও মানে চুপচাপ থাকে, সামনে একদমই আসতে চায় না, লুকিয়ে থাকে, এরকম ব্যাপার আর কি। ওই জন্য আর দেখাতে পারি না। আর সারাদিনে তো থাকেই না, সে সকালে বেরিয়ে যায়, রাত্রে আসে। রাত্রে আর কতটুকুই বা আমি ভিডিও বানাই যে তোমাদের সাথে দেখাবো তোমাদের দাদাভাইকে। তবে হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে আমি দেখাতে পারি, সেটা পরে দেখাবো। তো যাই হোক, সকালে হচ্ছে ভাতটা নামিয়েছি, আর কিছুই করিনি। তো মামামের তো মুখে একদম কিছু খেতে ইচ্ছা করছে না, ভাত টাত ভালো লাগছে না, তাই ভাবলাম সকালে একটু আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিই বিট নুন দিয়ে ওই করে এনেছি, তো ওটাই ওকে খাওয়াচ্ছি। আর ওদিকে এবার রান্না করতে যাব, বাকি রান্না বান্না করবো। কি রান্না করছি সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো এখনকার মতো চলো টাটা, মামামকে খাইনি, তারপর আবার আমি খাবো। আমার আজকে সকালের টিফিন হচ্ছে পাউরুটি আর একটু মিষ্টি, আর ওদিকে রান্না চাপিয়ে এসেছি, রান্নাটা করতে করতে খেয়ে নিই। স্নান টান করে এলাম, বাজে হচ্ছে 12:30। আর কাচাকুচি আজকে সেরকমভাবে কিছু ছিল না, কয়েকটা মাত্র ছিল। দেখো আর একজন কি করেছে, তার ফার টেনে হিঁচড়ে। আকাশটা আবার কিরকম মেঘলা মেঘলা করছে। তো খাবো এবার, চলো কি রান্না করেছি দেখিয়ে দিই। ভাত, আমের চাটনি, কাঁকরোল ভাজা, আমাদের হয়েছে ঝিঙে আলু আর পটল দিয়ে মাছের ঝোল, আর মামামের হয়েছে মাটন কিছুটা রেখে দিয়েছিলাম রবিবারে, ওই দিয়ে স্টুয়ের মতো একটু করে দিয়েছি পেঁপে আলু গাজর দিয়ে। তো চলো খেয়ে নিই। বাজে 8:30, আর মামামের জন্য খাবার নিয়ে চলে এসেছি। এই যে 8:30 না, সরি 8:05। আজকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি, কারণ কিছু খায়নি সেরমভাবে, শুধু বিকালে একটু বিস্কুট খেয়েছিল। তো চলো মামামকে খাইয়ে নি, পরে কথা হবে। মামাম তখন খায়নি ভাত ঠিক করে, তাই এই যে বাজে 9:30, এখন একটু শুকনো ভাত নিয়ে এলাম, কারণ তরকারি খেলে ওর মুখে জিভে ঘা লাগছে। দেখি জিভটা বার করো, দেখো জিভের এই সাইডটাতে দেখো কীরকম হয়ে গেছে। কালকে ভাবছি একবার ডাক্তারকে দেখাতে যাব।
যে এখন 9:10, আমাদের এখানে একটু একটু করে বৃষ্টি শুরু হয়েছে, জানি না, ওই দেখো মেঘও ডাকছে। তো মাম্মামকে তো খাওয়াতে বসিয়েছিলাম, জিভে এমন অবস্থা হয়েছে, জিভগুলোর মধ্যে পুরো জ্বর ছিল, ইনফেকশন মানে কেমন বিজি বিজি টাইপের উঠে গেছে, খেতে পাচ্ছে না, জ্বলছে। তো অল্প দুটো ভাত খেয়েছে, বেশি খায়নি। ওই আমাদের সঙ্গে আবার একটু শুকনো ভাত খাওয়াবো, সাদা ভাতটা খেলে ওর অতটা লাগবে না। তো এই হচ্ছে ব্যাপার। কালকে ভাবছি একবার ডাক্তার দেখিয়ে আসবো জিভের ওই ইনফেকশানটার জন্য, জিভটা জ্বলছে দিয়ে আর খেতে পারছে না। তো চলো কাজকর্ম করি বলতে একটু শুয়েই ছিলাম, ভালো লাগছিল না। আর হচ্ছে এবার বিছানাপত্র করবো, আর দিনের সব রান্নাবান্না রয়েছে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো।